প্রত্যেক জিনিসের বন্ধুরা নিয়ম কানুন থাকে।
আর নিয়ম মানাও ভালো।
হ্যাঁ, মিস্ত্রি কাকুগুলো সব জায়গায় এরকমটা হয়, তো আমরা বললাম হোক, খুব ভালো, হলেই ভালো। কেন ছাদ হচ্ছে সেই জন্য পুজো পাঠ করাও দরকার বললো মিস্ত্রি কাকু, সেই জন্য চলছে আর কি। ছাদ তৈরির কাজ শুরু হয়ে যাবে, মানে ঢালাইয়ের কাজ, পুজো হয়ে গিয়েছে। হরি বল হরি বল। এখনও ভরি আছে, টিফিনের ব্যবস্থা তো হয়ে গিয়েছে আজকের দিনে। আমার মা অনেকই খাটছে আজকের, বাড়ি উঠে ওইটা পরিষ্কার করে নিচ্ছে। মা বললো আবার জলটা নিয়ে আসতে হবে ভোর ভোর, কেননা অনেকই ধুলো উঠতে পারে, এখানটায় মেশিন বসাবে, কাজ হবে, হ্যাঁ সকলে দৌড়াদৌড়ি করবে, সেই জন্য আমার মা জলও আনতে যাবে। আর এদিকে আমাদের চায়ের ব্যবস্থা চলছে, চায়ের কাপ নিয়েও হাজির বাপি, একদম সমস্ত তোড়জোড় চালাচ্ছে। হ্যাঁ এখানটায় চায়ের কাপ আমাদের হাজির। আর এদিকে চায়ের জন্য গরম জল তৈরি হচ্ছে।
আমি চলেছি।
লাইট জ্বেলে মা কল থেকে জল আনতে যাচ্ছে এখন। আর এদিকে দেখছেন বন্ধুরা স্টোনচি বালির যে পাহাড়, এইগুলো আজকের কাজ হবে, ভালো হবে। অনেক দিন ধরে জায়গা এখানটা রাখা রয়েছে, আস্তে আস্তে করে একটু খালি করলে সুবিধা হবে, সেই জায়গাটা আমাদের জন্য খুলবে, ভালো হবে। বাইরে এখন মেশিন বসানো রয়েছে, মানে ঢালাইয়ের মেশিন কালকে এসে গিয়েছিল, আজকে কাজ হবে বলে। আর রাতে তো বন্ধুরা সে কি বৃষ্টি, তার মধ্যেও আমাদের ছাদে ইলেকট্রিকের যে তার ফিটিংয়ের কাজ চলেছিল কমপ্লিট হয়ে গিয়েছে। যেহেতু রাতে কাজ হয়েছিল, আবার বলেছি এসে আজকে একবার সকালে ফের চেক করে যাবে। মা জল নিয়ে আসছে। আর ওখানটা দেখুন দূরে গাড়ি রাখা রয়েছে।
দরজাটা খোলো।
হ্যাঁ খুলছে। হুম, খুব ভিড় ছিল আজকে নাকি?
হ্যাঁ, লোক তো ছিল, দু বালতি জল ভরছিল, লোক ছিল।
ও তাই এত ভোরবেলায় তাই লোক তো।
হ্যাঁ আছে।
হুম, আজকে খুবই ভালো লাগছে, এরকম দিন সব সময় আসে না। অনেকই জীবনের একটা বড় দিন আমাদের সকলের জন্য। আপনারাও সবাই আমাদেরকে আশীর্বাদ করবেন, হ্যাঁ, কেননা আপনাদের সবার আশীর্বাদ ছাড়া কোনো দিনই কোনো কিছু সম্ভব নয়।
আজকে আমাদের বাড়ির যে ছাদ, দোতলার উপরে যে ছাদ, সেটা কিন্তু ঢালাই হবে। সেই ছাদ পড়বে, ইতিমধ্যেই কাজ শুরু হয়ে গিয়েছে কিছু, কেননা কালকে যেহেতু রাতে ইলেকট্রিকের কাজটা করা হয়েছিল, তো সেই জন্য আবার ফের চেকিংয়ের জন্য কিন্তু এসে গেছে, চেকিং চলছে উপরে, সব কিছু দেখাবো। তারপরে যারা ঢালাই করবে তারা আসবে, আরও যারা কাজ করছিলো আমাদের বাড়িতে সে সমস্ত মিস্ত্রি তারাও থাকবে। তো সব কিছু মিলিয়ে মিশিয়ে মানে আজকেই একটা অন্য রকমের একটা দিন, খুব সুন্দর একটা দিন। আমরা উঠেছিলাম সেই কোন ভোরবেলাতে, মানে ভোর মানে একরকম রাত প্রায়, তখন তখন থেকে আমরা কাজ করে চলেছি লাগাতার, রাত দিন কাজ চলছে, খুব ব্যস্ত, অনেকই খাটুনি চলছে, কিন্তু তবুও কোথাও না কোথাও খুব ভালো লাগা একটা কাজ করছে। আর দেখুন বন্ধুরা, এখন আস্তে আস্তে করে কিন্তু রাত গিয়ে ভোর গিয়ে সকাল, পাখি উড়ে চলেছে, পাখি ডাকাডাকি করছে, সূর্য আস্তে আস্তে করে উঠছে, আশা করি উঠবে। বৃষ্টি হলে আমাদের একটু সমস্যা হতে পারে, তো আশা করবো যে বৃষ্টি হবে না, কি জানি কি হয়, আবার বৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকতে পারে। এখন কালকে রাতের দিকে যাওয়া বৃষ্টি হয়েছিল, একটু চিন্তা তো রয়েছে, দেখা যাক সব মিলিয়ে কেমন কাটে আজকের দিন। আমাদের ছাদে কাজকর্ম চলছে, আর এখানটা থেকে দেখুন কেমন লাগছে, পরে যখন হয়ে যাবে তখন আরও ভালো লাগবে, অনেকই সুন্দর লাগছে আশা করছি বন্ধুরা। কেননা ডিজাইনটা আমি বানিয়েছিলাম, আর চারিদিক থেকে না আমি দেখাবো পরে ফের, চারিদিক থেকে মোটামুটি যেদিক থেকে দেখবেন মনে হবে যেন এটাই মানে বাড়ির সামান। ওদিকেও রয়েছে। আস্তে আস্তে করে আমরা কাজ এগোচ্ছি। ওদিকে কুয়ো খোলা হয়ে গিয়েছে, আমার মা কুয়োর উপরে দেখুন জ্বালানি সেগুলো সব রেখেছে, কিন্তু ভিজেও গিয়েছে মা, নাকি না চাপা দেওয়া রয়েছে, ভিতরেগুলো ভেজেনি কালকে বৃষ্টিতে।
কিছু ভেজবে, জ্বালন ভিজবে, রোদ হবে, আবার শুকনো হবে।
আর এদিকে কালকে মিস্ত্রিরা গাড়ি নিয়ে এসেছিলো, গাড়ির মধ্যে এগুলো সব ছিল বন্ধুরা, বলে গাড়ির মধ্যে রেখে চলে যাবো, আমি বলছি না বাড়িতে দিয়ে যাও, কোথায় কী হবে বুঝতে পারছো না আপনি, কোথায় চলে যায় তখন কাজেও অসুবিধা হবে, ওনাদেরও অসুবিধা হবে, তো ভালো কি ভিতরে রেখে দিয়ে যাও বলে ভিতরে রেখে দিয়ে গেছে।
হুম,
এগুলো সব ওদের মালপত্র। আর আমাদের এই রডগুলো তো বেশি হয়েছে, বাইরে আরও বেশি হয়েছে এগুলো, মানে কাটিং করা রড বেশি হয়েছে এগুলো।
কিসের লজ্জা, খাওয়া লজ্জা।
না না লজ্জা না, খাবে আবার তুমি নিয়ে আসবে সঙ্গে করে।
হুম হুম চা চা বিস্কিট
আমি তাকে বলেছি একবার, আমি তাকে বলে দিচ্ছি।
আজ শুরু হবে, তার আগে এখন একটু চা খেয়ে নেওয়া চলছে। হ্যাঁ, গরম গরম চা সকাল সকাল বেস্ট।
মিস্ত্রি জন একদম ফার্স্ট সকাল চলে এসছে, একদম একদম।
আজকে সত্যি একদম মানে সকাল সকাল সবাই এসে গিয়েছে।
হ্যাঁ, দায়িত্ব আছে না,
আর হ্যাঁ, আজকে অনেক বড় কাজ।
দায়িত্ব মানুষের অনেক দূর এগিয়ে যায় বন্ধুরা।
হুম
আর যে মানুষ দায়িত্বশীল পালন করতে পারে সে জীবনে একবার বড় হতে থাকে, আর যার দায়িত্ব নেই সে নিচের দিকে নামতে থাকে।
হুম হুম
হ্যাঁ,
আবার পুজো হবে, সেই জন্য বন্ধুরা তার তোড়জোড় এখানটায় সব চলছে। হ্যাঁ, ছাদ পড়লে পুজো করতে হয় বলছিল মিস্ত্রিরা, সেই জন্য পুজো হবে। আর ঘট আছে, গামছা আছে, সব।
ও না ফুল আনলেও হয়ে যাবে,
এই তো ফুল আছে, আমাদের ফুল আছে তো, ফুল আছে, ফুল সাদা ফুল আছে,
হ্যাঁ ফুল, হ্যাঁ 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 হ্যাঁ, বেলপাতা,
থালা দিতে
সাদা মানে শান্তি, একদম শান্তি শান্তি।
দূর্বা।
বাহ, খুব ভালো তো।
থালা দিতে হবে।
মিস্ত্রির জন্য গামছা চলে যাচ্ছে আজকে। মিস্ত্রিরাই সব ব্রাহ্মণ ঠাকুর।
নমিনা পুজো করবো।
এদিকে ছাদে ঢালাই হবে, ছাদের জন্য সব উপরেও কাজ চলছে, ওদিকে নিচেও সেটিংয়ের কাজ চলছে। ঢালাই হবে ওখানটায়, নিচে ওই জায়গাটা মেশিন আছে, ওখানটায় ঢালাই হবে। আমাদের বাগান দিয়ে ওখান দিয়ে আসবে। এখানটা দেখুন মিস্ত্রিরা মেশিন নিয়ে এসে গিয়েছে, এখানটায় ঢালাই হবে, কোথায় রাখলে সুবিধা হবে সেই বুঝে সেখানটা রাখছে। প্রথমে পুজো হবে, তারপরে কাজ শুরু হবে। তার আগে সিঁড়ি বানানোর কাজ চলছে, সিঁড়ি বানানো হলে তবে হবে।
ভাই
ওই কোণে পুজো হবে।
এটা একটু চাপিয়ে।
হাফ সিঁড়ি হয়েছে, আর হাফ কোনো রকমের কাজ চালানোর জন্য এখন সিঁড়ি হয়েছে, এখন ঢালাই হবে, কাঠের সিঁড়ি বানানো হয়েছে। আর মা উঠছে, পুজো হবে। আর চলো বাপি ওঠো।
বন্ধুরা, বাড়ি কিন্তু অ্যাকচুয়ালি আমার জন্যে নয়, ওই যে প্রথমে উঠলো ওনারই জন্যে বাড়ি।
হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ, সেই জন্য আর মা পুজো করবে তো।
তা তো আমি অন্য জায়গায় ফ্ল্যাট নেবো বলেছিলাম বাড়ি।
হ্যাঁ,
সিমেন্ট কোথায় আছে? সিমেন্ট এই যে এই মুহূর্তে সিমেন্ট বের হচ্ছে, যাবো তো নিচে যাবো, আমরা নিচে করে করে যাবো তো।
ওই তো সিমেন্টের ঘর।
পুজো হবে এখানটায়, এই কোণে ঈশান কোণ বলে, এটা হচ্ছে ঈশান কোণ।
তুমি আফসার নেই তো আমি আফসার নেই কি পাবো?
খুব সুন্দর তো।
হ্যাঁ, আরে আমাদের আসল আম গাছ ওখানে কাটা হয়ে গেল তখন না,
চলাই বাবু,
হ্যাঁ,
ক্যামেরা হচ্ছে কি দেখছে খা।
ও সিঁদুর গোলা আছে, আমার প্যাকেট নেই তো।
হ্যাঁ গোলা আছে, আরো নতুন সিঁদুর আছে। না না
পুজো হবে। দেখুন এখানটায় অনেক লোকজন আছে। আর এখন আপাতত পুজো হবে, তারপরেই কাজ শুরু হবে।
আর এই যে বন্ধু, এই যে এই বন্ধু আমার অনেক ভিডিও দেখে, বলছে দাদা ভাই আপনার অনেক ভিডিও দেখি, দইয়ের ভিডিও দেখেছি, দই আপনি কবে খাওয়াবেন?
নিচেও তোড়জোড় চলছে। হ্যাঁ হ্যাঁ
আমি বলছি ওয়েট করুন, গরম পড়ুক, আপনি নিশ্চয়ই খাবেন।
হ্যাঁ হ্যাঁ
ঘরটা দেবে তো, ঘট ওর ওর ভিতরে আছে।
এই ঘর ঘরটা দাও, ঘরটা দাও।
দাও ঘরটা দাও।
ওই তো কাগজ ভিতরে, এই তো
এই যে তোমার
চলো চলো চলো, আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে গামছা আছে, ঘট আছে। আমি বলি ঘট কোথায়?
ঘর, এই তো যাচ্ছে ঘরটা,
ঘট স্পেশাল ঘট, ছোট্ট ঘট,
হ্যাঁ
এইটাই থাকবে, এতে সোনা উপর সব থাকবে এর মধ্যে।
ঘট দেওয়া হচ্ছে।
সোনা উপো এই যে অবস্থা, থামো।
গামছা এনেছে।
সিমেন্ট তো
মিস্ত্রি রেডি হচ্ছে, পুজো পাঠ রয়েছে আজকে।
খুব সুন্দর শুটিং হবে,
নতুন গামছা হ্যাঁ পরে রেডি হচ্ছে।
এনারা শুটিংয়ের জন্য একদম দাদা ভাইরা বলছে শুধু শুটিং
হ্যাঁ সব রেডি।
মানে খুব শখ।
নাও। হ্যাঁ খুব শখ আছে, এই রকম বন্ধু চাই।
হ্যাঁ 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 হ্যাঁ
এই এ মনে হয় দেখে
হ্যাঁ এ প্রচুর ভিডিও দেখে।
হ্যাঁ হুম।
হ্যাঁ ঠিক আছে।
আজকে আমাদের অনেকজন রয়েছে, অনেকজন মিস্ত্রিরা রয়েছে, অনেক লোক রয়েছে আজকে, অনেকই মজা হবে।
জয় মা বসমাতা, জয় মা বসমাতা, মা গো।
সব উদ্ধার করে দাও।
মিস্ত্রি কাকু পুজো করতে বসে গিয়েছে।
চ সিমেন্ট।
এটা হচ্ছে ঈশান কোণ, ঈশান কোণে পুজো করতে হয় না?
চলো বাবু।
কোথায় ঘর।
এই
ও
তেল বেশি গেছে নাকি?
তুমি ওটা ঢাললে কেন? যা ছিল তাতেই হয়ে যাবে।
প্রত্যেক জিনিসের বন্ধুরা নিয়ম কানুন থাকে।
আর নিয়ম মানাও ভালো।
হ্যাঁ মিস্ত্রি কাকুগুলো সব জায়গায় এরকমটা হয়, তো আমরা বললাম হোক, খুব ভালো, হলেই ভালো।
হুম
কেন ছাদ হচ্ছে সেই জন্য পুজো পাঠ করাও দরকার বললো মিস্ত্রি কাকু, সেই জন্য চলছে আর কি। এটা হচ্ছে আমাদের ঘরের উত্তর পূর্ব কোণ, তাই তো ভাবি? উত্তর পূর্ব কোণ, ঈশান কোণ বলে।
ঈশান কোণে।
দেখুন আমাদের ওই ঘরটা দেওয়ার কাজ চলছে।
দেখুন বন্ধুরা, আমরা একেবারে হিন্দু, আমাদের একটা নিয়ম আছে, এই ঈশান কোণে আমরা এই অষ্টধাতু এই ঢালাইয়ের মধ্যে।
হ্যাঁ হুম হুম কাকু নিয়ম মতে সমস্ত কাজকর্ম সারছে। আর এই কাকু হচ্ছে একদম মানে কি বাড়ি বানানোর একদম এক্সপার্ট। হ্যাঁ সমস্ত কাজকর্ম একদম গুছিয়ে করেছে, সমস্ত কাজ তো ফিনিশ একদম করে রেখেছে আগে থেকে। আজকে আমাদের শুধু ঢালাইটাই বাকি, হলে আমাদের একদম দোতলার ছাদ পুরো কমপ্লিট। ধূপ মোমবাতি জ্বালা হচ্ছে।
ছাদ তৈরির কাজ শুরু হয়ে যাবে, মানে ঢালাইয়ের কাজ, পুজো হয়ে গিয়েছে। হরি বল হরি বল।
হাতে দাও।
ওই দেখো মিস্ত্রি কাকুকে প্রথমে দিচ্ছে।
নিয়ে এসো, ওইগুলো মালপত্রগুলো নিয়ে এসো। এই এগুলো সব নিচে ধরিয়ে ধরিয়ে দাও।
সিমেন্ট নিয়ে যাওয়ার কাজ শুরু হয়ে গিয়েছে ওখানটায়। আর দেখুন ওখান দিয়ে সব যাচ্ছে, দেখুন সিমেন্ট যাচ্ছে।
এই ধরো তো, আস্তে আস্তে।
আস্তে আস্তে নাও মা, আস্তে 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 আস্তে।
বাবলুদা ধরো তো, বাবলুদাকে দাও, হনুমানকে দাও।
হ্যাঁ
চলো চলো, আমি নিচে নিচ্ছি, চলো ওগুলো নিয়ে যাই আমি, চলো নিচে সবাইকে দিয়ে দাও।
আমি এই তো। হুম।
বলো নিতে হবে তো তুমি।
সিমেন্ট নিয়ে নিয়ে চলে যাচ্ছে, আমার মা সবার মুখে একটা করে বাতাসা দিয়ে দিচ্ছে। হ্যাঁ দাও দাও, কে কে বাকি আছে দিয়ে দাও। সিমেন্টের বস্তা নিয়ে নিয়ে যাচ্ছে, আমার মা একটা করে মুখে বাতাসা দিয়ে দিয়ে দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা সবসময় চলবে, কোনো অসুবিধা নেই। এখন কি সবাই পেয়ে গিয়েছে?